বসুন্ধরা নিজস্ব মাঠ স্পোর্টস সিটিতে দ্বিতীয় দিনের মতো অনুশীলন করেছে রংপুর রাইডার্স। মাঠের লড়াইয়ে নামার আগে নিজেদের গুছিয়ে নিতেই দীর্ঘ সময় অনুশীলন করেছে সোহান, শেখ মাহেদী, নাহিদ রানারা।
এবারের স্কোয়াড নিয়েও সন্তুষ্ট হেড কোচ মিকি আর্থার। শিরোপায় চোখ থাকলেও মাঠে ক্রিকেটারদের কাছ থেকে সর্বোচ্চটা চান তিনি।
পৌষের শীতে বসুন্ধরা স্পোর্টস সিটিতে ক্রিকেটারদের পদচারণা। রংপুরের অনুশীলনে ব্যাটারদের বিগ শটে গ্যালারির বাইরে আছড়ে পড়েছে বল। উত্তরের head coach Mickey Arthur team meeting সেরে নিলেন মাঠের মাঝেই। এরপর মোহাম্মদ সাইফুদ্দিনের সঙ্গে একাকী সেরে নিলেন আলোচনা। ব্যাটিংয়ে উন্নতির জন্য দিলেন টিপসও। পুরো দল নিয়েও সন্তুষ্টি ঝরল নামকরা এই কোচের কণ্ঠেও।
Yes, I do. I think I think it's a great
Rangpur এবার ভালো দল গড়েছে। আমরা আশাবাদী শিরোপা জয়ের জন্য। মাঠে নিজেদের সর্বোচ্চ দিতে পারলেই টুর্নামেন্টে শিরোপা জয় সম্ভব।
I think it's a really good competition.
বিদেশিদের মধ্যে কার্টিস ক্যাম্পার, টেইলাররা দলের সঙ্গে যোগ দিয়েছেন। অনুশীলনে নাহিদ রানা গতির ঝড় তুললেন। রাজীব রাজা, কামরুল রাব্বিরাও পেসে শান দিলেন।
It's really good being out here.
আমরা গ্লোবাল সুপার লিগ জিতে এসেছি। টিমের মধ্যেও ভালো বোঝাপড়া রয়েছে। আর বসুন্ধরা নিজেদের মাঠে আলাদাভাবে অনুশীলন করতে পারায় বাড়তি অ্যাডভান্টেজ দিবে।
অনূর্ধ্ব উনিশ দলের বাংলার অধিনায়ক আজিজুল হাকিম তামিমকে নিয়েও প্রশংসা ঝরল আর্থারের কণ্ঠে। তরুণ এই ক্রিকেটারকে নিয়ে বেশ রোমাঞ্চিত Riders coach.
Know that we've got enough.
Tamim দারুণ ক্রিকেটার। নেটে তার ব্যাটিং দেখলাম, সে অনেক দূর যাবে। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে তামিমের ব্যাটিং দেখেছি।
And all we all our primary focus.
BPL এর মাঠের লড়াইয়ে প্রথম দিনই মাঠে নামবে রংপুর। প্রতিপক্ষ বলিউড কিং শাকিব খানের Dhaka. Shubhadebnath, news twenty four, Dhaka.